নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মা সামুদ্রিক মাছ দিয়ে একটা ঝাল ঝাল রেসিপি বানিয়ে দেখাবে। তার জন্য প্রথমে এখানে নুন হলুদ মাখিয়ে নেওয়া সামুদ্রিক মৌরলা মাছগুলোকে নিয়ে নেওয়া হয়েছে। এই মাছের আঁশগুলোকে ছাড়িয়ে তারপরে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল। তবে নুনের পরিমাণটা একটু কম দেবেন, যেহেতু সামুদ্রিক মাছ সেজন্যই। তারপর মাছগুলোকে নিয়ে এভাবেই সরিষার তেলে কিন্তু মাছগুলোকে ভেজে নেওয়া হলো। সাধারণত আমাদের বাড়িতে রিফাইন তেলে রান্না হয়, তবে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেলেই হবে। বাজারে এই মাছগুলো সামুদ্রিক মৌরলা নামেই পরিচিত। এই মাছগুলোকে কিন্তু কড়াইতে একটা একটা করে দিতে হবে, একটার গায়ে যেন কোনোভাবেই একটা লেগে না যায়। যেমন পুকুরের যে মৌরলাগুলো হয় আমরা একসাথে দিয়ে ভাজি, এগুলো কিন্তু একটা একটা করে এভাবে পাশাপাশি দিয়ে এক পিঠ হয়ে যাওয়ার পর তারপর আর এক পিঠ উল্টিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য মাছগুলো কিন্তু বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিয়েই মাছগুলোকে তুলে নিতে হবে। এইবার মাছগুলোর গায়ে হালকা লালচে রং ধরেছে, সমস্ত মাছগুলোকে একটা সাইডে তুলে নেওয়া হলো। মাছগুলোকে তুলে নেওয়ার পর এইবার কড়াইতে অল্প একটুখানি সরিষার তেল দিয়ে তেলের ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে হালকা একটা গন্ধ বার হলে তখন দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা টমেটোটা কিন্তু দিতে হবে। টমেটোটা একটু বেশি হলে এই রান্নার টেস্টটা ভালো আসবে। টমেটোটা তেলে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। টমেটো ভাজলে এর থেকে একটা খুব সুন্দর কালার আসবে। এইবার টমেটোটা অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভাজলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো চেরা চারটি কাঁচা লঙ্কা। আগেই বলেছি সামুদ্রিক মাছের এই রেসিপিটা কিন্তু একটু ঝালঝাল হবে। টক টক ঝালঝাল এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। যারা আরও বেশি ঝাল খেতে পারেন লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন, বা যারা ঝাল কম খান লঙ্কার পরিমাণ কমিয়ে দেবেন। তারপর অল্প একটু ধনেপাতা কুচি দেওয়া হলো। ধনেপাতা কুচিটা আবার শেষে দেওয়া হবে, সেজন্যই এখন অল্প একটুখানি এর ভিতরে কষিয়ে দেওয়া হলো যাতে হালকা একটু ফ্লেভার আসে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো জল। এই জলটা কিন্তু আগে থেকে গরম করে নেওয়া হয়েছিল, গরম জলই এর ভিতরে দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটাকে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ।
তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এটা ভালো করে ফুটে উঠলে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কালো সর্ষে আর কালো জিরে বাটা। এই যে অল্প যেটা আছে এটা ওয়ান টিস্পুনের মতন কালো জিরে আর ওয়ান টেবিল স্পুনের মতন আছে এখানে কালো সর্ষে বাটা। দুটোকেই এই ঝোলের ভিতরে দিয়ে দেওয়া হলো। মিক্সি ধোয়া জলটা এবার এর ভিতর দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে কিন্তু এর কালারটা একটুখানি কমে যাবে। এইবার এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ভালোভাবে ফুটে গেলে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা সামুদ্রিক মৌরলা মাছগুলোকে। সামুদ্রিক মৌরলা মাছগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে টোটাল আড়াইশো গ্রাম সামুদ্রিক মৌরলার মাছ ছিল। মাছগুলোকে জলে দিয়ে মোটামুটি ডুবে যাবে এই পরিমাণ জলে দিতে হবে। তারপর এটা ফুটতে ফুটতে বেশ কিছুটা পরিমাণ কমে অর্ধেক হয়ে যাবে। এইবার এইভাবে দিয়ে এটাকে ফুটতে দেওয়া হলো। মোটামুটি তিন থেকে চার মিনিট অল্প আঁচে কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে অল্প একটুখানি নুন দিয়ে দেওয়া হলো। এটা ফুটতে ফুটতে মাঝখানে নুনটা দেওয়া হলো। নুনটা চেষ্টা করবেন মাছটা দেওয়ার পরে দিতে, তাহলে নুনের টেস্টটা বুঝতে সুবিধা হবে। যেহেতু মাছটা নুন দিয়ে ভাজা আর সামুদ্রিক মাছ, সেজন্য ঝোলে দেওয়ার পরে তারপরে নুনটা দিলে আপনারা টেস্টটা বুঝতে পারবেন। আর যেহেতু ঝোলের পরিমাণটা একটু কমে যাবে। তারপর এটাকে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হলো। এবার কিন্তু এটা সম্পূর্ণরূপে হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। নামানোর আগে ওপর থেকে ধনে পাতাগুলো ছড়িয়ে দেওয়া হলো। ধনে পাতাগুলো এখানে কুচি করা হয়নি, জাস্ট ডাঁটি থেকে ধনে পাতাগুলো আলাদা করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। আর তার সাথে দেওয়া হলো টু টেবিল স্পুনের মতন কাঁচা তেল। যারা ঝাল খেতে ভালোবাসেন তারা এই পর্যায়ে আরও একটুখানি চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিতে পারেন। এইবার এটাকে দিয়ে ওপর থেকে সাথে সাথে ঢাকা দিয়ে দিতে হবে। মোটামুটি এক মিনিটের মতো ঢাকা দিয়ে দেবেন, দিয়ে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। এই কাঁচা তেল আর কাঁচা ধনেপাতার যে ফ্লেভার, এটা কিন্তু এর সাথে দুর্দান্ত লাগবে। এইবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। দুপুরে গরম গরম ভাতের সাথে সামুদ্রিক মৌরলা দিয়ে এই রকম টক ঝাল এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এইভাবে সামুদ্রিক মৌরলা মাছের রেসিপিটা একবার খেয়ে দেখুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।